Good morning বন্ধুরা, শর্মিস ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে এখন যাব ছাদে জামা কাপড় মেলতে। বাইরে কিন্তু আজকে বেশ ভালোই রোদ উঠেছে আর অল্প অল্প ঠান্ডাও আছে। তো আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এই যে চুল টুলগুলো বেঁধে নেবো আর মুখে একটু ক্রিমও মেখে নেবো, কারণ এখন শীতকাল, বুঝতেই পারছো একদম স্কিনটা কেমন ড্রাই হয়ে যায়। আর আমি গুঁড়ো সিঁদুর বেশি পরি, তাই সিঁদুর কিন্তু রাত যদি স্নান করে উঠে একবার পরি আর সকালবেলা একবার পরে নিই, নাহলে না থাকে না গুঁড়ো সিঁদুর তো। তারপরে এই যে চলে যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। আর দেখো কত রোদ, আর এই যে জামা কাপড় সমস্ত কাঁথা কিন্তু আমার ছেলের, আর ওকে প্যাম্পাস পরাই আমরা, তবুও দেখো এত কাঁথা হয়ে যায়। তা যারা পরায় না তাদের জানি না কত হয়। আর রাতে তোকে আমরা প্যাম্পাস পরাই। আর এইদিকে দেখো এই সমস্ত কাঁথাগুলো কিন্তু কালকের কাচা, মা সকালে নেড়ে দিয়েছে, আর কিছুটা মনে হয় আজকে হাতে ধুয়ে দিয়েছে। মানে আগের দিনে যে মেশিনে কাচা হয়, কাচতে কাচতে তো দুটো তিনটে বেজে যায়, সব শুকায় না, তো সেগুলো পরের দিন একবার করে রোদে দিতে হয়। আর রাতে যেগুলো কাঁথা ব্যবহার হয় সেগুলো মা সকালবেলায় হাতে ধুয়ে দেয় কিছুটা, আর বাকিটা একবারে দুপুরে কাচা হয়। মানে দুবার আমাদের কাচা হয়, সকালবেলায় মা হাতে কেচে দেয়, আর যা থাকে জামা কাপড় সকাল থেকে যেগুলো ওর কাঁথা থাকে সেই কাঁথাগুলো সব দুপুরে, আর আমাদের জামা কাপড় দিয়ে একবারে দুপুরে মেশিনটা চালানো হয়। আর সকালে আমার জামা কাপড়ও আমি হাতে ধুয়ে দিই, মানে যেগুলো আমি বাসি জামা কাপড় ছাড়ি সেগুলো আমি হাতে ধুয়ে দিই। এই যে আজকে শাড়ি, সায়া ব্লাউজ এগুলো ছিল, এগুলো ধুয়ে দিলাম। আর ওই যে জেঠিমাদের বাড়ি, জেঠিমাদের বাড়িতে কত ফুল গাছ, জ্যাঠা খুব ভালো, অনেক ফুল গাছ লাগাতে পছন্দ করে। তো চারিদিকে এই যে আজকের ওয়েদারটা খুব সুন্দর। তারপর দেখো চলে আসলাম নিচে ছেলেকে নিয়ে, এবার ওকে একটু ফ্রেশ করাবো। একেবারে ওকে তুলে আমি নিচে নিয়ে চলে এসেছি, আর সাথে ওর যে জিনিসপত্রগুলো লাগে সব নিয়ে এসেছি। আর ও দেখো উঠে আজকে মন খুব খুশ আছে, খেলা করছে। আর এরকম না পা তুলে তুলে একদম খেলা করে এখন। আর এখন প্রথমে ওর মুখটা একটু মুছিয়ে দেবো, কারণ দুধ টুধ খায় সবসময়, মুখটা একটু মুছিয়ে দিয়ে তারপর একটু ক্রিম লাগিয়ে দেবো, কারণ এখন শীত পড়ে গেছে তো, ও ছোটো বাচ্চা, ওদের স্কিন আরও পাতলা, ওদের মুখটা ফাটার চান্স বেশি থাকে, তো সেই জন্য ওকে ক্রিম মাখাই বারবার। আর এদিকে ওর প্যাম্পাসটা খুলে দেবো।
খুলে ও ওর ওই জায়গাটাও ভালো করে মুছে দেবো, পরিষ্কার করে। যখনই আমি প্যাম্পাস চেঞ্জ করি তখনই কিন্তু আমি ও জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই, করে নিয়ে আবার ক্রিম মাখাই, কিছুক্ষণ খোলা রাখি, তারপর যদি আবার পরানোর থাকে আবার পরাই, নাহলে খোলাই রাখি। আর এই দেখো এরকম করে পা তুলবে আর খেলা করবে আমার সাথে। আর আজকে রান্নাবান্না মা করছে, তো সেই জন্য আমি রান্নার দিকে আর যাচ্ছি না। আমি এখন আমার ছেলের কাছেই থাকবো, ওকে খেয়াল রাখবো, ওর দেখাশোনা করবো। আসলে ওর কাছে থাকলে না ওর কাছেই সময় কেটে যায়। মানে এই যে প্যাম্পাসটা খুলে দিলাম, এরপর কিন্তু বারবার ও বাথরুম করবে, বারবার ওর কাঁথা চেঞ্জ করানো, ওর পাশে থাকা, ওর খেয়াল রাখা। আর ও একদম একা থাকতে চায় না। আর ও যদি দেখে যে কেউ নেই তাহলেই কান্না শুরু করে দেবে, আর ওর সাথে কথা বলতে হবে। তার জন্য না ওকে ছেড়ে কোনো কাজ করা যায় না। যখন ঘুমায় তখন হয়তো পাশেই থাকতে হয়, মানে বারবার দেখতে হয় আর কোনো কাজ করতে হয়। তো আমরা বলি যে আমাদের কাজের দরকার নেই, আগে ওকে খেয়াল রাখাটা দরকার। কাজ তো সবসময় আছে, আজ আছে কাল আছে, মানে সব দিনই কাজ থাকবে, সারা জীবন কাজ থাকবে। ওর সাথেই এখন এই সময় কাটানোটাই আমার মনে হয় সবথেকে বেস্ট। আর এই খেলনাটা ওর বাবা কিনেছিল অনলাইন থেকে, ও কিন্তু এই খেলনাটা খুব ভালোভাবে খেলা করে। আর আগে তো ধরতে পারতো না, এখন হাত দিয়ে এগুলো ধরে ধরে টেনে নেয়, মানে যদি সামনে না থাকি হয়তো টেনে গায়ের পরেই ফেলবে, তো সেই জন্য কাছে থাকি। আর ওর বাবা তো সব কিছু অনলাইন কিনতে পছন্দ করে, সমস্ত খেলনাও অনলাইনেই কেনে। আর ওর নিচে যে ওর কাঁথাগুলো আছে, এইগুলো জিনিসপত্রগুলো আছে, সব কিছু গুছিয়ে রাখলাম। উপর থেকে সব এক এক করে নিয়ে আসি, একবার রাতে তুলে নিয়ে চলে যাই, আবার নিচে নামিয়ে আনি। তারপরে এদিকে চলে আসলাম, দেখি আজকে মা কী রান্না করছে। দেখো গোল কালকে খুব সুন্দর একটা বেগুন এনেছে, সেই বেগুনটা মাকে বলেছিলাম মা সকালে ভাজবা, তো সেই বেগুনটা ভাজছে। আর ওইদিকে মাছ ভাজছে, মাছের ঝোল হবে। আর কী কী রান্না হয় আমি জানি না। তো মা আজকে খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করছে, কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে। আর এই যে শিউলি দিদি বাসনগুলো মাজছে। তারপর ছেলের কাছে আবার চলে আসলাম, মানে ওকে রেখে একটু দেখতে গেছিলাম, বারবার ছেলের কাছে আসছি। নাকের ড্রপটা দিয়ে দিয়ে দেবো, সকালে একবার দিয়ে দিও, ঠান্ডা ওর লাগেনি, তবু অল্প অল্প, শীতকাল তো অল্প অল্প ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য বারবার নাকের ড্রপ দিয়ে দিই। আর হচ্ছে রাত্রিবেলা শোয়ার সময় দিয়ে দিই, দুবার তো দেবোই। তারপরে এই যে আমার বাবা এসেছে, বাবাকে দিলাম চা আর রুটি। বাবা আসলে বাবাকে শুধু মুখে পাঠাই না, শুধু মুখে পাঠানোটা মানে আমাদের বাড়িতে যখন যা থাকে সেটা বাবাকে কিন্তু অবশ্যই দিই। তারপরে দেখো আমাদের মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো এখন দেখো কী কী রান্না হয়েছে, দেখো আমি তো মাথায় হাত, সকালবেলা এত কিছু রান্না হয়েছে। আমাদের জন্য হয়েছে ডিম সিদ্ধ, আমার বরের জন্য ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, কচুরমুখী ভাতে, পেঁপে ভাতে, ডাল, মূলোর শাক ভাজা। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে। আসলে আমার ছেলের আজকে ভ্যাকসিন, সাড়ে তিন মাসের, এই সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা দিতে যাচ্ছি। মনটা কিন্তু ভালোই খারাপ, মানে ও তো জানে না ওর আজকে ভ্যাকসিন দেবে, কিন্তু আমার খুব টেনশন হচ্ছে, জানি না কী হবে।
তারপর ওর ভ্যাকসিন হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে আসছি। মার কোলে আছে ও, ও সবসময় ওর ঠাকুমার কোলেই থাকে, ঠাকুমার কোলে এদিক ওদিক যায়। তারপরে ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর আমার মনটা তো ভীষণ খারাপ লাগছে, ওকে ইঞ্জেকশান দেওয়া হয়েছে, কষ্ট হচ্ছে ওর। তো ওকে প্রথমে দুধ খাইয়ে নিলাম, তখন আমি শাড়ি চেঞ্জ করিনি। তারপর ও আজকের দিনটা একটু একটু দুষ্টুমি করবে, দুষ্টুমি বলতে জ্বালাতন করবে। আর সব থেকে বেশি ওর ঠাকুমার কোলে থাকবে, ঠাকুমার কোলে ছাড়া থাকতেই চায় না। তারপরে ওকে নিয়ে একটু আদর করছিলাম, দুপুরবেলায় শুয়েছিলাম, কিন্তু কারোরই মন ভালো ছিল না, আমাদের সবারই ওর জন্য। তারপরে আমরা তো খাইনি, খেতে খেতে তো একদম সন্ধে হয়ে গেছে। আমার বর আমার শাশুড়ি মা খেয়ে আসলো, তারপরে আমি খেলাম। একদম সন্ধে হয়ে গেছে জানো না খেতে খেতে, কারণ ওর পাশেই শুয়েছিলাম। তারপরে দেখো সন্ধেবেলায় দেখলাম ও আগের বারের থেকে একটু ভালো আছে, মানে আড়াই মাসের ভ্যাকসিনের থেকে এখন একটু ভালো আছে। তো সেই জন্য একটু সবাই বললো কিছু একটা খাওয়া যাক, খেতে খেতে তো আমাদের সন্ধে হয়ে গেছে, রাতে আর কিছু খাবো না। এখন বানাচ্ছি চা, লিকার চা বানাচ্ছি আদা দিয়ে, শীতকাল যেহেতু। আর বানাচ্ছি মাঞ্চুরিয়ান, বাঁধাকপি ছিল তো আমরা ভাবলাম মাঞ্চুরিয়ান করি, বাঁধাকপির তরকারি এমন কিছু ভালো লাগে না আমাদের খেতে, তো সেই জন্য এই বাঁধাকপিগুলো দিয়ে মাঞ্চুরিয়ান বানিয়ে ফেললাম। আজকে রাতে এই খাওয়া দাওয়া হবে, এরপর আর আমরা কিছু খাবো না, কারণ সন্ধেবেলায় খেয়েছি আর এখন চা মাঞ্চুরিয়ান খাবো, এতেই হয়ে যাবে। আর জেঠিমা আর কুনাল এসেছিলো, তো সবার জন্যই বানালাম, নিয়ে সবাইকে এখন দিতে যাব। তো জেঠিমা তো দেখে বলছে কী জিনিস কী জিনিস, তো জেঠিমাকে আগেই বলছি তুমি আগে খেয়ে দেখো তারপরে কী বুঝবে। তো জেঠিমা বলছে কী করে বানালে, কী কী খাবার। তো সবাইকে না করে খাওয়াতে ভালোই লাগে। আর মা তো এতদিন পর মাঞ্চুরিয়ান পেয়ে খুব খুশি, তোমাকে বলছে সস দিও, আমাকে একটা চামচ দিও। তা আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেবো, মানে সবাই খুব এগুলো খেতে ভালোবাসি। তারপরে দেখো কুনাল আবার এনেছে খাবার দাবার, তো আমি তো ভাবছিলাম চপ সিঙ্গারা, তো তাই জন্য বলছি এগুলো এখন খাবো না, তুই কেন আনিস বারবার। তো বার করে দেখলাম না চপ সিঙ্গারা না, এই যে এনেছে গজা আর এনেছে জিলাপি। তো আমি বললাম ঠিক আছে এগুলো রেখেও খাওয়া যাবে, চপ সিঙ্গারা না রেখে খাওয়া যায় না। তারপরে আমরা সবাই আড্ডা মারলাম, আড্ডা মেরে দেখো ওপরে চলে এসেছি। ওপরে ঘরে এসে এক কিছু কাজ আছে, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। আর আমার ছেলের জন্য কেনা হয়েছে একটা ব্যাগ ওকে ক্যারি করার জন্য। আর এখানে রয়েছে একটা কেক, আর এই যে বাদাম গুড় দিয়ে মাখিয়ে কি বানাই এইগুলো, এগুলো কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক।